ইসরায়েলের পণ্য কোকা কোলাকে বয়কট করুন। শুধুমাত্র কোকা কোলাকে বয়কট করলে হবে না, ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। শুধুমাত্র আপনি কোকা কোলা আর সেভেন আপকে বয়কট করলেই যে ইসরায়েলের বয়কট করা হবে এমনটা নয়, ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। এখন ইসরায়েলের সমস্ত পণ্য তো মানুষ চিনে না, সেসব চিনার উপায় কি? আমার পাশের স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, সেখানে ইসরায়েলের সমস্ত পণ্যর তালিকা এবং পিকচার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইসরায়েলের পণ্য কোকা কোলা, সেভেন আপ, পানি জাতীয় পণ্য আপনারা দেখতে পাচ্ছেন, সাবান, লাইফবয় সাবান, লাক্স, হুইল, এরকম বিভিন্ন পণ্য আছে যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখবেন, এর প্রয়োজন হলে আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে এই পিকচারটিকে আপনার কাছে রেখে দিবেন, আপনার প্রোফাইলে রেখে দিবেন। এই পণ্যটা, এই পিকচারটা দেখে দেখে আপনি বাজার করবেন। ইসরায়েলের কোনো পণ্য আপনি কিনবেন না। ইসরায়েলের পণ্য বাদ দিয়ে বিকল্প কোনো পণ্য তথা বাংলাদেশের পণ্য কিনেন, যদিও মানে কম হয়, তারপরও বাংলাদেশি পণ্য কিনেন। এই ইসরায়েল দেখেন, তারা এই পণ্য বিক্রি করছে আমাদের কাছ থেকে, সেই টাকা লাভবান হয়ে তারা অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে আবার উল্টো আমাদেরকেই হত্যা করছে, আমাদের উপরে হামলা করছে। ইসরায়েল কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, মিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে, মুসলমানদের উপরে হামলা চালাচ্ছে। এই ইসরায়েলের পণ্যকে বয়কট করা আপনার জন্য ফরজ হয়ে গেছে। ইতিপূর্বে হাটহাজারী মাদ্রাসা থেকে তারা ফতোয়া দিয়েছে ইসরায়েলি পণ্য কিনা নিষেধ। তারপর আপনারা কেন এই পণ্য বয়কট করতেছে না? গ্রামগঞ্জে অনেকেই সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ আছে, তারা কিন্তু এইসব পণ্য এখনো বয়কট করেনি। প্রয়োজন হলে গ্রামগঞ্জে আপনারা প্রচার করুন, ইসরায়েলি পণ্যটাকে বয়কট করতে হবে। ইসরায়েলের বিকল্প পণ্য, ইসরায়েলের বিকল্প পণ্য, বাংলাদেশের যে কোনো পণ্য কিনেন, মানে কম হোক, তবুও সেই পণ্যটা কিনুন, যাতে আপনার অজান্তে ইসরায়েল আপনার কাছে পণ্য বিক্রি করে আপনার কাছ থেকে টাকা নিয়ে উল্টো আমাদেরকে, আপনাকেই হত্যা করছে, মুসলমানদেরকে হত্যা করছে। অতএব ইসরায়েলের সমস্ত পণ্যকে আপনারা বয়কট করুন। এটা ভিডিওটি শেয়ার করুন, প্রচার করুন, গ্রামগঞ্জে বলুন, সাধারণ মানুষের কাছে এসব কথা তুলে ধরুন যে ইসরায়েলের পণ্যকে বয়কট করতে হবে। ইসরায়েলের পণ্য যখন মুসলমান বয়কট করবে, গোটা বিশ্বের মুসলমান বয়কট করবে, তখন অর্থনৈতিকভাবে তাদের দুর্বল হবে। যখন অর্থনৈতিকভাবে তাদের দুর্বল হবে, তখন তাদেরকে হামলা করা, ফিলিস্তিনের উপরে হামলা করা কিছুটা না হলেও কমবে। ইসরায়েলের পণ্য কিনে আপনি ইচ্ছাকৃতভাবে ইসরায়েলকে সাহায্য করছেন, এতদিন জানতেন না, সেটা অনিচ্ছাকৃতভাবে আপনি সাহায্য করেছেন। জানার পর যদি আপনি ইসরায়েলের পণ্য কিনেন, তবে আপনি ইসরায়েলকে ইচ্ছাকৃতভাবে সাহায্য করলেন। অতএব এই ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করুন, বিকল্প পণ্য আছে সেগুলো ব্যবহার করুন।
ইসরায়েলের সমস্ত পণ্য তালিকা আমার ভিডিওর পাশে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। একটা স্ক্রিনশট দিয়ে প্রয়োজন হলে আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রেখে দিন, এটা যে কোনো সময় কাজে লাগবে। প্রয়োজন হলে মানুষের কাছে তুলে ধরেন, ইসরায়েলের পণ্য কিনা যাবে না। অতএব ইসরায়েলি পণ্য বর্জন করুন, বিকল্প পণ্য আমার পাশের স্ক্রিনে বিকল্প পণ্যর তালিকাও দেওয়া আছে। প্রয়োজন হলে এই ইসরায়েলের পণ্য বিকল্প হিসাবে এই পণ্যগুলো আপনারা ব্যবহার করুন। যদিও সেটা বাংলাদেশের মান কম, তারপরও সেসব পণ্য আপনারা কেনার চেষ্টা করুন। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ইসরায়েলের পণ্যকে আপনারা বর্জন করার জন্য প্রচার প্রচারণা করবেন।